healthy breakfast কে না খেতে চাই বন্ধুরা, আর যদি সঙ্গে থাকে শীতকালীন সবজি। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি healthy breakfast. আমরা এখন ডিসেম্বর মাস আর কেক খাওয়ার মরশুম, সামনেই ক্রিসমাস ডে। আমরা কম বেশি কিন্তু সবাই কেক খেতে পছন্দ করি। সেই কেকটা যদি বাড়িতেই বানানো যায়, অনেকে মিষ্টি খেতে পছন্দ করেন না, অনেকে সুগার থাকে, তাই সেইভাবে মিষ্টি কেক খেতে মানে খাওয়াই হয় না। আর বাজারে তো সুগার ফ্রি কেক পাওয়া যায় না, তাই যদি বাড়িতেই আমরা ঝাল ঝাল কেক তৈরি করি, তাও আবার বাটিতে, কেমন হয় বন্ধুরা চলুন দেখা যাক। এখানে 200 গ্রাম দই আছে, ভালোভাবে ফেটিয়ে নেব টক দই। হ্যাঁ বন্ধুরা, 200 গ্রাম টক দই, আর এর মধ্যে দেব 150 গ্রাম মতো সুজি। টক দইয়ের পরিমাণটা বেশি দেবো, কারণ এটা ফ্লুপি হবে, স্পঞ্জি হবে আর খেতেও কিন্তু দারুণ হবে। তাই সবজি আর টক দইয়ের পরিমাণটা বেশি দেব। 200 গ্রাম টক দই, 150 গ্রাম সুজি, ভালোভাবে মিক্সড করে উইদাউট জল আমরা রেখে দেব 10 মিনিট থেকে আধা ঘন্টা। তার মধ্যে কিছুটা সবজি করতে হবে, সঙ্গে চাটনি, ধনে পাতার চাটনি, যেহেতু সিজনাল ধনে পাতা, আর দামও কিন্তু বন্ধুরা অনেকটাই কম এখন। তো ধনে পাতার চাটনি তৈরি করার জন্য আমরা এখানে পরিমাণ মতো ধনে পাতা, গন্ধরাজ লেবু নিয়েছি, চিনি পরিমাণ মতো, নুন, কাঁচা লঙ্কা আর আদা। যারা রসুন খান, যারা ননভেজ তারা কিন্তু রসুন দেবেন। আর এই ধনে পাতার চাটনিটা এতটা টেস্টি হয় বন্ধুরা, না খেলে ঠিক বুঝতে পারবেন না। এইভাবে ধনে পাতার চাটনি যদি আপনারা বাড়িতে তৈরি করে রাখেন, তাহলে কিন্তু রুটি, পরোটা বা এরকম স্ন্যাক্স বা healthy breakfast এর সঙ্গে কিন্তু দারুণ যাবে। আর লেবুর রসটা দিতে ভুলবেন না। এইবার আমি এটাকে চাটনি করে নেব মিক্সিতে গ্রাইন্ড করে। এইবার দেখি সুজি আর দইটা। সুজির তো পেট বড্ড মোটা, ও যা দই জল যা পাবে সব খেয়ে নেবে। আর এইখানে এই দেখুন বিনস দিয়েছি, ক্যাপসিকাম, গ্রেট করা গাজর, বাঁধাকপি দিয়েছি, ক্যারট, মানে carrot, capsicum, beans, green chilli, আদা কুচি, টমেটো কুচি আমি লিখেও দিয়েছি বন্ধুরা। সব সবজি দিয়ে দিয়েছি। দিয়ে এইবার এর মধ্যে কিছুটা পরিমাণ দেব জোয়ান। হ্যাঁ বন্ধুরা, এটা ভাজা জোয়ান আছে, জোয়ানটা আমাদের হজমে সহায়তা করে। দিয়ে এইবার দেব এর মধ্যে পরিমাণ মতো নুন। ব্যাস, দেওয়া হয়ে গেল। আর দেব সামান্য একটুখানি জল, কিন্তু জলটা আমি পরে দেব। আগে এই সমস্ত উপকরণগুলি খুব ভালোভাবে চটকে চটকে মেখে নেব। এখানে দিয়ে দিচ্ছি আচারের তেল। আপনাদের কাছে আচারের তেল না থাকলে নর্মাল অয়েল দিতে পারেন, মাস্টার্ড অয়েল মানে সরিষার তেল।
এটা কিন্তু হাতা বা চামচ দিয়ে আর মাখলে হবে না, যেহেতু সবজির পরিমাণটা বেশি, সুজির পরিমাণটা কম, সেই জন্য খুব ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে মাখতে হবে। আর সামান্য একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে এইভাবে সবজি থেকেও তো একটা জল বেরোয়, তা এইভাবে ভালোভাবে চটকে চটকে মাখতে হবে। এখানে সুজিটা খুবই কম আছে, দেখতেই পারছেন, দই আর সবজি। খেতে অসাধারণ, দারুণ একটি healthy breakfast. এটা আপনারা বাচ্চার স্কুলের টিফিন বক্সে দিতে পারেন বন্ধুরা। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এক প্যাকেট অরেঞ্জ ফ্লেভারের ইনো এর মধ্যে দিয়ে দিলাম। ইনোটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিক্সড করতে হবে, যাতে ইনোটা খুব ভালোভাবে সমস্ত উপকরণের মধ্যে মিশে যায়। ইনো আমাদের হজমে মানে ডায়েটে সহায়তা করে, ভীষণ উপকারী। কিন্তু বেশি খাওয়া কিন্তু আবার ভালো নয় বন্ধুরা, কোনো জিনিসই বেশি খাওয়া ভালো নয়। তো এইভাবে মেখে নিলাম। এইভাবে মেখে নিয়ে এইবার আমি 10 মিনিট মতো এটাকে রেস্টে রেখে দেবো ইনোটা দেওয়ার পর। এবার দুটো শুকনো গ্লাস, একদম পরিষ্কার করা শুকনো গ্লাস, এর মধ্যে অয়েল মাখিয়ে নিয়েছি বন্ধুরা, সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এইবার যে ব্যাটারটা আমি তৈরি করেছি, এই ব্যাটারটা পরিমাণ মতো দুটো গ্লাসের মধ্যে ভাগ করে দিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, এখন কিন্তু আপনারা বাড়িতে গ্লাসে, বাটিতে, থালায় যেখানে খুশি কেক বানাতে পারেন, কোনো প্রবলেম নেই। তা দেখুন এইভাবে দিয়ে দিলাম। দুটো ব্যাটার সমান মতো দুটো গ্লাসে ভরে দেব, দিয়ে এইভাবে tap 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 করে এইভাবে কিন্তু যাতে হাওয়া না থাকে সেইভাবে ট্যাপ ট্যাপ করে দিতে হবে। কতটা ভর্তি হয়েছে দেখুন, গলা গ্লাস হয়েছে, আর এটা ফুলে কিন্তু গ্লাস ছাড়িয়ে যাবে। এখানে আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এইবার দুটো গ্লাস এই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে প্রেশারের ঢাকনার মুখটা দিয়ে দেবো, দিয়ে ওপরের যেই চাবিটা আছে এইটা কিন্তু খুলে দেবো, দিয়ে জাস্ট 10 মিনিটস হাই ফ্লেমে এটাকে কুক করব। 10 মিনিটস ঘড়ি থেকে হাই ফ্লেমে কুক করার পর বন্ধুরা, এটার হাওয়াটা সরে গেলে, প্রেশারটা সরে গেলে আমরা এটা খুলে আপনাদের দেখাচ্ছি। 10 মিনিটস পর দেখুন ফুলে কতটা গ্লাস থেকে বেরিয়ে গেছে, কতটা যে ফ্লুপি হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে আপনারা healthy breakfast তৈরি করুন বন্ধুরা, একটু সময় নিয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে বাড়িতে। আর এটা খুবই healthy, খুবই উপকারী। তাই এবার একটু ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়নি, জাস্ট ধরা যাচ্ছে। এইভাবে আমি ট্যাপ ট্যাপ করব, করে দুটো গ্লাস খুলে নিয়েছি। দেখুন কালারটাও খুব সুন্দর হয়েছে, আর কতটা স্পঞ্জি হয়েছে দেখেই বুঝতে পারছেন। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। তো এটা আর একটু ডেকোরেশন বাকি আছে, এই দুটোকে এবার একটু ভাজতে হবে বন্ধুরা। আগের থেকে কাটবো না, আগে ভেজে নেব, তারপরে কেটে নেব।
তা ভাজার জন্য এখানে অয়েল দিয়ে দিলাম, সর্ষের তেল মানে মাস্টার্ড অয়েল, আর এখানে সর্ষে দিয়ে দিলাম। আর এর মধ্যে দেব কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। আপনারা ধনে পাতা না হলে কারি পাতা দিতে পারেন, অপশনাল। আমি কারি পাতাও দিই, বাট আজকে দেখলাম ধনে পাতাটা দিই কেমন টেস্ট লাগে। তো ধনে পাতা দিয়ে এইভাবে আমি উল্টে পাল্টে দেবো, উল্টে পাল্টে ভেজে নেব। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং আমার বড়দের সশ্রদ্ধ প্রণাম। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে নিরামিষ কিচেনের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। একটা লাইক করতেই পারেন আর একটা শেয়ার করতেই পারেন বন্ধুরা। আপনারা কমেন্টস করবেন, আপনারা কমেন্টস করলে আমার ভীষণ ভালো লাগে, আর আপনাদের একটা কমেন্টস আমার কাছে অনেক অনেক মূল্যবান। এইভাবে healthy খাবার আপনারা বাড়িতে তৈরি করে খান, দেখবেন ভীষণ ভালো লাগবে। বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু দারুণ মজা করে খাবে। তো এটা ভাজা হয়ে গেছে, এবার আমি কেটে নেব। একটু ঠান্ডা করার দরকার আছে, একটু ঠান্ডা করে কাটলে বেটার হয়। একদম সবে তো ভেজে এনেছি, তাই এইভাবে পুরো মানে গ্লাসগুলোকে কেটে নেব পিস পিস করে। পিস পিস করে দিলে কিন্তু দারুণ লাগে। আর এইটা ধনেপাতার যে চাটনিটা বাড়িতে আপনারা তৈরি করে খাবেন, দেখবেন ভীষণ টেস্টি লাগে। আমার তো ভালো লাগে। আমার লাডলি আজকে বলছে, ও নর্মালি এসব খেতে চায় না, মানে চাটনি, ও শুধু টমেটো সস খাবে বা টমেটো সস মানে টমেটোর চাটনি আমি বাড়িতে করলে ভীষণ ঝাল দিই, তো আপনারা দেখেছেন আমি লঙ্কা খেতে পছন্দ করি, তো ওই টমেটো সস দিয়ে খাবে। যখন ধনেপাতার চাটনি দিয়ে ওকে খাইয়ে দিলাম, বলছে মা খুবই তো টেস্টি, দাও তো আমি আরও খাবো। তাই এরকম বাড়ির খাবার যদি আমরা বাচ্চাদের খাওয়ানো শেখাই, ওরা কিন্তু বাইরের দিকে আর ঝুঁকবে না। তা যাই হোক, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আর এই শীতে নিজেদের কেয়ার নেবেন, ভালো ভালো খাবার তৈরি করে খাবেন। Tata, bye.